বল হাতে 2024 সালটা Bangladesh এর ডানহাতি ফাস্ট বোলার তাসকিন আহমেদের জন্য রীতিমতো সোনায় সোহাগা ছিল, কারণ 2024 সালে তিনি 63 উইকেট শিকার করার মধ্য দিয়ে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলারে পরিণত হয়েছিলেন। তারই পুরস্কার হিসেবে ESPN ক্রিক ইনফো কর্তৃক নির্বাচিত বছরের সেরা ওয়ানডে একাদশেও Bangladesh এর একমাত্র খেলোয়াড় হিসেবে জায়গা করে নিয়েছিলেন TaskinAhmed. মজার বিষয় হচ্ছে 2024 সালের সেই দুর্দান্ত ফর্ম তাসকিন বয়ে নিয়ে আসলেন 2025 সালেও, কারণ 2025 সালে নিজের প্রথম ম্যাচেই রীতিমতো ইতিহাস সৃষ্টি করলেন TaskinAhmed, যেখানে তিনি টি-20 cricket এ 19 রানের বিনিময়ে 7 উইকেট শিকার করলেন। বলে রাখা ভালো, ইতিহাসের তৃতীয় খেলোয়াড় হিসেবে স্বীকৃত টি-20 ম্যাচে তিনি 7টি উইকেট শিকার করতে সক্ষম হলেন। তাসকিনের আগে এই কীর্তি ছিল মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের, যিনি চীনের বিপক্ষে 2023 সালে 8 রানের বিনিময়ে 7 উইকেট শিকার করেছিলেন এবং 7 উইকেটের এই কীর্তি ছিল কলিন অ্যাকারম্যানেরও, যিনি 2019 সালে লেস্টারশায়ারের হয়ে বার্মিংহামের বিপক্ষে 18 রানের বিনিময়ে 7 উইকেট শিকার করেছিলেন। পরবর্তীতে এই দুজনের পর TaskinAhmed দুর্বার রাজশাহীর হয়ে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে 19 রানের বিনিময়ে 7 উইকেট শিকার করলেন, যেটা এখন পর্যন্ত Bpl এর সেরা বোলিং। বলে রাখা ভালো, তাসকিনের আগে এই রেকর্ডটি ছিল মোহাম্মদ আমিরের দখলে, যিনি 2019 এবং 20 মৌসুমে খুলনার হয়ে রাজশাহীর বিপক্ষে 17 রানের বিনিময়ে 6 উইকেট শিকার করেছিলেন। আজকে মোহাম্মদ আমিরকে সরিয়ে Bpl এর সেরা বোলিং রেকর্ডটি এককভাবে নিজের করে নিলেন TaskinAhmed. আমরা যদি তাসকিন আহমেদের বোলিং ফিগারের দিকে তাকাই তাহলে দেখতে পাই 4 ওভার বোলিং করে তিনি 15টি ডট বল আদায় করেছিলেন, যেখানে তার ইকোনমি ছিল 4.75 এবং শেষ অবধি 19 রানের বিনিময়ে 7টি উইকেট শিকার করেছেন। এবং এই 7 উইকেট শিকার করার ক্ষেত্রে কখনো গতি এবং বাউন্সের মিশেলে ব্যাটারকে পরাস্ত করেছেন, কখনো লেন্থ কিংবা লাইনে কার্যকর পরিবর্তন এনে ব্যাটারকে বিভ্রান্ত করেছেন। আমরা যদি তাসকিনের প্রথম উইকেটটির দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানে গতি এবং বাউন্স দিয়ে লিটন দাসকে রীতিমতো বিভ্রান্ত করে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য করেছিলেন তাসকিন। পরবর্তীতে তানজিদ হাসান তামিম যখন ডাউন the উইকেটে এসে চার্জ করতে গেলেন, ঠিক তখন অফ স্টাম্পের বাইরে বল দিয়ে তাকেও বিভ্রান্ত করলেন তাসকিন এবং তাকেও উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য করলেন।
পরবর্তীতে দুর্দান্ত খেলতে থাকা শাহাদাত হোসেন দীপু যখন ডাউন the উইকেটে এসে তাকে তুলে মারার চেষ্টা করছিলেন, ঠিক তখন স্লোয়ার বলে তাকে বিভ্রান্ত করে লং অনে ক্যাচ দিতে বাধ্য করেন তাসকিন। পরবর্তীতে চতুর্থ উইকেট হিসেবে অফ স্টাম্পের বাইরে একটা স্লোয়ার বল দিয়ে চতুরঙ্গ ডিসিলভাকেও বিভ্রান্ত করেন এবং আউট করেন। পরবর্তীতে পঞ্চম উইকেট হিসেবে দুর্দান্ত এক লেন্থ ডেলিভারিতে পরাস্ত করে ক্যাচ দিতে বাধ্য করেন TaskinAhmed এবং এক্ষেত্রে তার শিকার আলাউদ্দিন বাবু। পরবর্তীতে ষষ্ঠ উইকেট হিসেবে মুকিদুলকে দুর্দান্ত একটা ইয়র্কারে সরাসরি বোল্ড করে দেন এবং সপ্তম উইকেট হিসেবে শুভম রঞ্জনকে আবারও স্লোয়ার বলে বিভ্রান্ত করে ক্যাচ দিতে বাধ্য হন। অর্থাৎ গতি, লাইনের ভ্যারিয়েশন এবং লেন্থের ভ্যারিয়েশনে দুর্দান্ত এক ফাস্ট বোলিংয়ের কারিশমা দেখালেন TaskinAhmed. এর বাইরে আমরা যদি তাসকিন আহমেদের প্রথম ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানেও কিন্তু তিনি দুর্দান্ত বোলিং করেছিলেন। প্রথম ম্যাচেও তিনি বরিশালের বিপক্ষে 31 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেছিলেন এবং এই ম্যাচের পর তৃতীয় ম্যাচেও তিনি দুর্দান্ত বোলিং করেছেন। তৃতীয় ম্যাচে তিনি চিটাগং কিংসের বিপক্ষে 22 রানের বিনিময়ে 2টি উইকেট শিকার করেছেন। অর্থাৎ 3 ম্যাচেই তার উইকেট সংখ্যা দাঁড়ালো 12-তে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, এমন দুর্দান্ত ফর্মে থাকার পরেও কিন্তু দুর্ভাগ্যজনকভাবে TaskinAhmed এখনও আইপিএলে কোনো দলে সুযোগ পাননি। এমন দুর্দান্ত ফর্মে থাকার পুরস্কার হিসেবে অবশ্যই আইপিএলের কোনো দলে খেলার সৌভাগ্য অর্জন করাটা অনেক বেশি যৌক্তিক ছিল তাসকিনের জন্য, যেটা এখনো পর্যন্ত তাসকিনের জন্য রীতিমতো অধরাই থাকলো। অন্যদিকে এবারের Bpl এ যে দলে খেলছেন তাসকিন, সেখানেও তাসকিনকে কিন্তু আপনি রীতিমতো দুর্ভাগা বলতে পারেন, কারণ তাসকিনকে যোগ্য সঙ্গ দেওয়ার জন্য দ্বিতীয় কোনো ভালো পেসার নেই এই দলটাতে, যে কারণে একক যোদ্ধা হিসেবেই প্রতিপক্ষের বিপক্ষে এককভাবে যুদ্ধ করে যাচ্ছেন TaskinAhmed. প্রিয় দর্শক, তাসকিন আহমেদের প্রথম 3 ম্যাচে এমন দুর্দান্ত পারফরমেন্স নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।